আমরা বাঙালি মানেই ছোট মাছ, শাক, ভর্তা, ডাল এগুলো। কারণ এগুলো ছাড়া কিন্তু আমরা একেবারেই অচল। কারণ আপনি যতই পোলাও খান, মাংস খান, বিরিয়ানি খান, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু এই ছোট মাছ বলেন, তারপরে শাক বলেন, আমার আমার কাছে এটা মনে হয়। আমি জানি না কার কাছে কীরকম মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু আমি ছোট মাছ রান্না করব, আর এটা আসলে আমার ঘরের খুবই ফেভারিট একটা খাবার। মানে আমার রাহাত ছাড়া আমরা সবাই খুব পছন্দ করি এই ছোট মাছটা। আর ছোট মাছটা কিন্তু মাখিয়ে আলু দিয়ে রান্না করাটাই আমার মনে হয় বেস্ট, আমার কাছে মনে হয়। অনেকে কষিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে এভাবে হাতে মাখিয়ে ছোট মাছটা রান্না করা বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু মাছগুলো আমি সকালে নিয়ে এসেছিলাম, একদম টাটকা ছিল মাছগুলো। আর আপনি দেখবেন প্রথমে যেদিন মাছগুলো রান্না করবেন ওই দিন যেরকম একটা টেস্ট আসে, আপনারা কিন্তু ফ্রিজে রাখার পরে কিন্তু ওই টেস্টটা কখনোই আসে না। তো এই জন্য আমি সবসময় কী করি, প্রথম দিনই আমি মাছ একটু খা মানে খাওয়ার চেষ্টা করি, যে যে কাটা কোটা করে হয়তো একটু দেরি হয়ে যায় রান্না করতে করতে, কিন্তু তারপরও কিন্তু আপনি প্রথম দিন যে মাছটা স্বাদ লাগে পরে কিন্তু ওই স্বাদটা থাকে না। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছটা অলরেডি মেখে একদম ঢেকে দিলাম। এই তো প্রায় শুকিয়ে আসছে। আর বেশি পানি দাম দেইনি, কারণ বেশি পানি দিলে কিন্তু মাছটা একদম কি হয় গলে যায়, ভালো লাগে না খেতে। তারপরে ধনেপাতা না দিলেই নয়, ধনেপাতা শেষ হয়ে গিয়েছিল। সুমিকে আবার নিচে পাঠাইছি যে যা তাড়াতাড়ি ধনেপাতা নিয়ে এসে, কারণ ছোটো মাছ ধনেপাতা ছাড়া একদম মানে মজা লাগে না, ধনেপাতা দিতেই হবে তরকারিতে। আর এখন তো, আগে তো আমরা যখন রান্না করতাম ধনেপাতা কিন্তু শুধু শীতকালে পাওয়া যেত, এখন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সামারেও পাচ্ছি ধনেপাতা সারা বছরই। তারপরে পাশে মাছটা হয়ে যাওয়ার পরে আমি এখন একটু শাকটা বসিয়ে দেবো। এখানে লাউ শাক নিয়েছিলাম, একদম দেশি ছিল শাকটা, এত ভালো ছিল। আর আমাদের রংপুরের যে ছোটো আলুটা, ওই আলুটা দিয়ে কিন্তু শাক খুব মজা লাগে। আর একটু হলুদ দিলাম, কারণ হলুদটা হলে আলুর কালারটা একটু সুন্দর আসবে, এই জন্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। আসলে শাক প্রতিদিনই খাওয়া উচিত, বাছার জন্য আসলে প্রতিদিন ওভাবে খাওয়া হয় না, কিন্তু আসলে আমাদের প্রত্যেকের উচিত যে শাকের আইটেমটা অন্তত প্রতিদিন রাখা। যাই হোক, আর আমার বাসার নিচে তো প্রতিদিন শাক পাওয়া যায়। এটা আসলে আমার বাসার নিচে এমন কোনো জিনিস নাই যে আসলে পাওয়া যায় না, নিচে নামলেই সব বাজার পাওয়া যায়। এদিকে শাকটা আমার হয়ে গেছে, শাকটা অন্য চুলায় দিয়ে দিয়েছি, আর এই চুলায় আমি শাকটা এখন বাগার দিব। আমি এখানে বেশি করে একটু রসুন আর পেঁয়াজ নিয়েছি, ভালো করে একটু ব্রাউন কালার হলে এই যে শাকটা দিয়ে দিলাম। আর আপনি রসুনটা সবসময় বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন শাকে, তাহলে কিন্তু খেতেও খুব টেস্ট আসে। প্রায় কিন্তু আমার শাকটাও হয়ে যাচ্ছে। আর মাছ, শাক আর ডাল ছিল, ডাল রান্না করে ফেলেছি আগেই। এই তো প্রায় আমার রান্নাবান্না শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের কি বলবো, আমাদের আসলে দৈনন্দিন
রান্না করতেই হবে, এটা থেকে মাফ নাই। হয়তো আপনি একদিন দুই দিন ঘুরে আসবেন, বাইরে খাবেন, কিন্তু আপনি যতই বলেন না কেন ঘরের খাবার আসলে ঘরের খাবারই। আপনি ঘরের খাবার যতক্ষণ না রান্না করছেন ততক্ষণ তৃপ্তি সহকারে খেতে পারবেন না। এই তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই।